আসামির নাম হলো রিফাত ফরাজী। আপনারা জানেন যে এক নম্বর আসামি এবং দুই নম্বর আসামি এরাই মূল ভূমিকা পালন করেছিল হত্যাকাণ্ডে। সে দুই নম্বর আসামিটাকে ধরা হয়েছে, যে আসামিটাকে আপনি একটু আগে দেখলেন। আর অন্যদের ব্যাপারে আপনারা বিস্তারিত জানেন, কারণ প্রতিদিনই এসপি সাহেব আপনাদের সাথে এটা নিয়ে ফর্মাল ইনফর্মাল আলোচনা করেছেন এবং আপনারা অবগত রয়েছেন। নতুনভাবে দুই নম্বর আসামি রিফাত ফরাজীকে গ্রেপ্তার করা হয়েছে গতকালকে, যাকে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আমরা আশা করি পরবর্তীতে যে অপরাধীগুলো রয়ে গেছে, যে আসামিগুলো রয়ে গেছে এই মামলার, সবগুলো অপরাধী, সবগুলো আসামি ইনশাল্লাহ আমরা আইন আওতায় আনতে সক্ষম হব। আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশা রাখছি। নিয়ে যান, নিয়ে নিয়ে যান, নিয়ে যাও।
এখন হেলমেট পরাও, নিয়ে যাও,
তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে আসার জন্য।
যাও নিয়ে যাও। এই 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 দ্রুত নিয়ে যাও, ওখানে নিয়ে চলে যাও।
আমরা আপনার সহযোগিতা চাই পরবর্তীতেও।
উপরে উপরে উপরে।
এই মামলাটি শেষ হওয়া
কি কি চাপে আছে?
অফিস দু একটা চ্যানেলে
ধমক ধমক আমরা খাই, আপনারা একটু খান। আমরা অনেক ধমক খাই।
আমরা দাঁড়াই দিতাম সবাই আমাদের গ্রুপে।
আমি কাকে কাকে জানাইছি তাহলে আপনাকে
ফোন দিছি আমি, ওসি মহোদয়কে ফোন দিলাম, সে বলে আমি এই বিষয়ে আমরা কিছু বলবো না, আপনারে ফোন দিলাম।
দেবো না, স্যারকে ডাকবো, বলে নেবো।
স্যারের সামনে বলবো বলবো না, তার আগে আমরা বললাম বিষয়টা হচ্ছে
বলেন, অসুবিধা কি?
গুরুত্বপূর্ণ হত্যাকাণ্ডটির সংবাদ সংগ্রহ করার জন্য এটা হলো, আমরা সবসময় সাংবাদিকরা পুলিশকে সহযোগিতা করে বিভিন্ন তথ্য দিয়ে বা প্রচার প্রচার করে আপনার সেই কাজটি করেছেন, এজন্য হ্যাঁ শিওর যে আসামির ছবি পাবেন। এই যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ আসামি, আপনাদের দেখা দরকার মনে করি আমি।
এই আপনি একটু দেখে নিয়ে আসেন।
আসামি আসবে, আপনারা দেখবেন। আতঙ্ক কিছুটা থাকতেই পারে, কারণ যেহেতু একটা হত্যা ঘটনা ঘটেছে, আতঙ্ক কাটানোর জন্য আমরা এলাকা এলাকায় কথা বলছি।
এই জায়গা দাও, আসামিকে দাঁড় করার জায়গা দাও। ওইখানে দাও, ওইখানে দাঁড় করো, ওইখানে ওইখানে ওইখানে।
এসপি সাহেব, ডিসি সাহেব আজকেই যাবেন, কলেজে যাবেন, কথা বলবেন কলেজের, এবং চলে যাবে।
না না, হেলমেট থাকবে, হেলমেট থাকবে।
আসতে দেখেন না, খুলবেন। চিনেন আপনারা? চিনেন? নিয়ে যান,
এখন হেলমেট পরাও, নিয়ে যাও।
নিয়ে যান, নিয়ে যাও।
নিয়ে যাও,
এখন হেলমেট পরাও, নিয়ে যাও,
নিয়ে যাও, নিয়ে যাও। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে আসার জন্য।
যাও নিয়ে যাও। এই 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 দ্রুত নিয়ে যাও, নিয়ে এসো।
আমরা আপনার সহযোগিতা চাই পরবর্তীতেও।
উপরে উপরে উপরে।
এই মামলাটি শেষ হওয়া।